প্রিয় স্যারের সান্নিধ্যে মুগ্ধ আমার জীবন।
সালাম করবে, আখেরাতে খালি এই পৃথিবীর জীবন, এই জীবন কোনো জীবন না।
জি স্যার, আমি চেষ্টা করি। না স্যার।
আমরা
আমি যখন জামতৈল ধোপাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ থেকে এসএসসি পরীক্ষার্থী পর্যন্ত অধ্যয়নরত ছিলাম, তখন আমার অনেকগুলো প্রিয় স্যার ছিল, তার মধ্যে আমাদের এই স্যার অন্যতম।
যেন ইহকাল পরকাল সমৃদ্ধশালী হয়।
জি স্যার, আপনাদের মতো শিক্ষক আমরা পাবো না স্যার।
আল্লাহ
আর আমরা আমাদের
আল্লাহ যেন তোমাদের জান্নাতি করে দেয়।
স্যার না স্যার, আপনি আপনার আপনারা যে ভালোবাসা বাসছেন আর যেভাবে ছাত্রদেরকে গড়ে তুলছেন স্যার, এইরকম ভাবে কেউ করে নাই স্যার। এখনকার যে শিক্ষক স্যার সব কমার্শিয়াল হয়ে গেছে, কিন্তু আপনাদের সময় স্যার বিশালটা ভিন্ন ছিল স্যার। আপনারা শুধু টাকার দিকে দেখেন নাই, দেখছেন স্যার যে সমাজ এবং একটা মেধাবী শিক্ষার্থী যেন কোনো সময় পিছিয়ে না পড়ে।
স্যার অনেক দিন তামাই বহুমুখী উচ্চ
টাকাই
টাকাই
বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, সেখানেও স্যারের হাজার হাজার শিক্ষার্থী রয়েছে।
আপনি দেখছেন।
দুই হাজার নয় গেছিলাম সৌদি আরব, দুই হাজার নয় সৌদি আরব গেছিলাম।
জি স্যার, বুঝতে পারছি।
দুই হাজার দশে, দুই হাজার নয় ডিসেম্বরে, বারোই ডিসেম্বরে আমার ফ্লাইট ছিল, ওই ফ্লাইটে বাংলাদেশে আসছি।
জি স্যার, আল্লাহ তাআলা যে আপনার তার প্রিয় ঘরকে যে তওয়াফ করার মতো তৌফিক দান করেছেন, তার বন্ধুর রওজা যে মোবারক করার মতো তৌফিক দান করেছেন, এটাই বিশাল ব্যাপার।
আল্লাহ হ্যাঁ হ্যাঁ, এটা আমার সৌভাগ্য, বিশাল ব্যাপার।
এরপর স্যার জামতৈল ধোপাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতা করে
আচ্ছা।
এখান থেকেই অবসর যাপন করেন। স্যারের যারা অসংখ্য শিক্ষার্থী আছেন তারা স্যারের জন্য দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।